Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ gk world থেকে ক্লাস নম্বর 52, 52তম ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। এবং এখানে আমরা মিক্সড gk practice set আলোচনা করব। তো আমাদের যে ক্লাস রুটিন আছে, আমার ক্লাস সকাল 7:30 থেকে তুমি পাচ্ছ এবং ডিসেম্বর মাসে আমাদের এই ক্লাস রুটিন কিন্তু ফলো করা হচ্ছে। প্রত্যেকে দেখে নাও, ফ্রি ক্লাস, সবগুলো কিন্তু ফ্রি ক্লাস ইউটিউবে। এবং আমাদের সমস্ত ক্লাসের লিঙ্ক, নোটিফিকেশান আমাদের টেলিগ্রাম গ্রুপে তুমি পাবে, the way of solution Telegram group. এবং আমরা পেড কোর্স যেগুলো করাচ্ছি কোথায়, TWS academy অ্যাপে। এই অ্যাপে যে ক্লাসগুলো নতুন যে ব্যাচ অ্যাভেলেবেল হয়েছে, WBP KP-র একটা দুর্দান্ত প্র্যাকটিস ব্যাচ, 2025 সালের এই ব্যাচ হচ্ছে টপ ব্যাচ আমাদের, মানে WBP KP-র জন্য একদম লেটেস্ট কোয়ালিটির batch, latest qualityful question practice এখানে হবে। প্রত্যেকটা MCQ, তার সঙ্গে ডিটেলস, প্রত্যেক ক্লাসের PDF, সোম থেকে শনি ক্লাস পাচ্ছ রেগুলার 3 মাস। 3 মাস তুমি ক্লাস করে দেখো, এই প্র্যাকটিস ক্লাসেই তোমার দুর্দান্ত একটা প্রস্তুতি হয়ে যাবে, যেটা তোমার এই WBP KP যেটা ওয়ান শট এক্সাম এর জন্য যথেষ্ট। এই প্র্যাকটিস ব্যাচে তুমি যদি দেখো 200 প্লাস 224 যেটা হিসাব হচ্ছিল, আনুমানিক 224টা ক্লাস রয়েছে টোটাল আমাদের প্রত্যেকটা বিষয় মিলিয়ে। তো দুর্দান্ত প্র্যাকটিস ব্যাচ, যদি প্রয়োজন হয় অবশ্যই নাও। এবং আমাদের অন্যান্য অনেক ব্যাচ রয়েছে, ANM GNM এর জন্য ব্যাচ রয়েছে প্রচুর। ANM GNM এর পরীক্ষার্থী এখন ANM GNM কিন্তু বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে 12 পাস করে ANM GNM এর দিকে ঝুঁকছে, নার্সিংয়ের দিকে। বিশেষ করে মেয়েরা যেমন ঝুঁকছে, ছেলেদেরও কিন্তু এক্সাম দিচ্ছে অনেকে। এবং এখান থেকে মেল নার্স, যেটা কিন্তু আগামী দিনে খুব চাহিদা হতে চলেছে, তাই তো? যেমন ফিমেল নার্স তো আছেই অলরেডি, মেল নার্স যেটা কিন্তু প্রয়োজন খুব, সরকারি চাকরিই হচ্ছে এবং খুব হেলদি স্যালারি, এটাকেও অনেকে টার্গেট করছে। যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা নিতে পারো এই ব্যাচ, কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ। এটা ওভারঅল যারা নতুন ক্যান্ডিডেট আছো, কোন লাইনে যাবো বুঝতে পারছো না, in general combined foundation batch তোমাকে নিতে হবে। এটা ফাউন্ডেশন ব্যাচ মানে কি, সেখানে তুমি প্রত্যেকটা সাবজেক্ট তার ডিটেলস আলোচনা পাচ্ছ, MCQ practice পাচ্ছ, দুর্দান্ত একটা কম্বাইন্ড ব্যাচ এটা আমাদের রয়েছে 4.0 ভার্সন।
আচ্ছা, রেলের জন্য শুধু এনটিপিসির জন্য যদি কেউ চায় এই ব্যাচ আমাদের রয়েছে রেলে ফাউন্ডেশন ব্যাচ 2। আচ্ছা, এসএসসি রেলের শুধু প্র্যাকটিস ব্যাচও রয়েছে, মানে প্রচুর ব্যাচ আছে, যদি প্রয়োজন হয় সেই প্রয়োজন মতো তুমি নেবে। চলো আজকের আলোচনা আমরা শুরু করছি। বলো, প্রোটিন এটি কি ধরনের উপাদান? প্রোটিনটা এটা কি ধরনের উপাদান? জৈব, অজৈব, ভৌত কোনোটি নয়। প্রোটিন আমরা কোথায় পাচ্ছি? খাদ্যের মধ্যে পাচ্ছি। খাদ্যের মধ্যে আমরা কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এই সমস্ত কথা বলে থাকি। তো সেই প্রোটিন এটা কি উপাদানের মধ্যে আমরা বলতে পারি? জৈব, অজৈব, ভৌত নাকি কোনোটি নয়। একটা প্রোটিনের মধ্যে কি থাকে? কার্বন থাকে, নাইট্রোজেন, অক্সিজেন, হাইড্রোজেন। প্রোটিনের মধ্যে কি থাকে? তাহলে এখানে কার্বন থাকা মানে সেটা হবে জৈব উপাদান ধরা হয় নর্মালি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, গোবর গ্যাসের মধ্যে কি থাকে? গোবর গ্যাসের মধ্যে কি থাকে? ইথিলিন, অ্যাসিটিলিন, কার্বন ডাইঅক্সাইড নাকি মিথেন? গোবর গ্যাসের মধ্যে আমরা কোন উপাদান পেতে পারি? ইথিলিন, অ্যাসিটিলিন, কার্বন ডাইঅক্সাইড নাকি মিথেন? উত্তর হবে মিথেন পাবো, CH4। দুধের বর্ণ সাদা হওয়ার কারণ কি? দুধের বর্ণ সাদা কেন হয়? সেখানে কি থাকে? ল্যাকটোজ থাকে, অ্যালবুমিন থাকে, গ্লোবিউলিন নাকি কেসিন? তো দুধের বর্ণ সাদা হওয়ার কারণ হচ্ছে কেসিন এক ধরনের সাদা প্রোটিন থাকে, এর বর্ণ হচ্ছে সাদা, এটার কারণে সাদা হয়। দুধের মধ্যে ল্যাকটোজ থাকে, সেটা থাকে, বাট তার জন্য সাদা হয় না, কেসিন থাকে, তার কারণে এটি হয় সাদা। বলো, সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ড প্রতিষ্ঠিত হয় কবে? সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ড এটি কবে প্রতিষ্ঠিত হয়? 1974, 1956, 1949, 1956 দুটো চলে এসেছে। উত্তর হবে 1974 সালে। এশিয়াটিক সিংহের জন্য বিখ্যাত গির অরণ্য এটি কোথায় অবস্থিত?
উত্তর হবে গুজরাট। গির অরণ্য কোথায় আছে? গুজরাটে আছে। নিম্নলিখিত মধ্যে কোনটি বয়ঃসন্ধিকালীন বিকাশের একটি অংশ নয়? বলো। বয়ঃসন্ধিকালীন বিকাশের অংশ নয় কি? স্থূলতা, কণ্ঠস্বর পরিবর্তন, ঋতুস্রাব, ব্রণ হওয়া। ব্রণ দেখো বয়ঃসন্ধিকালে মানে অ্যাডোলেসেন্স পিরিয়ড, যেখানে ব্রণ, ঋতুস্রাব, কণ্ঠস্বর এগুলো কিন্তু ছেলে বা মেয়েদের এই ঘটনাগুলো ঘটে। স্থূলতা বা মোটা হওয়া এটা কিন্তু অংশ নয়। আচ্ছা, হঠাৎ এবং অবিরাম ঝড় বিদ্যুৎ সহ বৃষ্টিপাতকে কি বলা হয়? হঠাৎ এবং অবিরাম ঝড় বিদ্যুৎ সহ বৃষ্টিপাতকে কি বলা হয়? মৌসুমের বিরতি, মৌসুমের সূত্রপাত, মৌসুমের মেঘ বিস্ফোরণ নাকি মৌসুমের বিস্ফোরণ? হঠাৎ করে অবিরাম ঝড় বিদ্যুৎ সহ বৃষ্টিপাত, এটাকে নিম্নের কোনটি বলা হয়? উত্তর হবে অপশান, এখানে অপশান ডি, মৌসুমের বিস্ফোরণ বলা হয়। ভারতের পশ্চিমে অবস্থিত জলভাগটির নাম কি? ভারতের পশ্চিমে অবস্থিত জলভাগটির নাম কি? আরব সাগর, বঙ্গোপসাগর, প্রশান্ত মহাসাগর নাকি ভারত মহাসাগর? ভারতের পশ্চিমে কি আছে? তাহলে ভারতবর্ষ যদি মানচিত্র আমরা দেখি, গুজরাট এখানে, এদিকে রয়েছে আরব সাগর, আরব সাগর এখানে আছে, এখানে রয়েছে ভারত মহাসাগর, ইন্ডিয়ান ওশান, ভারত মহাসাগর, এখানে রয়েছে বঙ্গোপসাগর। তাহলে এই যে ডিরেকশনটা, আমরা যদি ডিরেকশন দেখি, এদিকে ধরা হয় নর্থ, এদিকে কি, এদিকে সাউথ, এদিকে ইস্ট, এদিকে হচ্ছে ওয়েস্ট। তাহলে পশ্চিমে কি আছে? পশ্চিমে আছে আরব সাগর। ওকে, ভারত মহাসাগর রয়েছে দক্ষিণে, পূর্বে রয়েছে বঙ্গোপসাগর। আচ্ছা, এবার বলো যে খাসি পাহাড়ের কোন অংশে অবস্থিত মৌসিনরাম, যেখানে বিশ্বের সর্বোচ্চ গড় বৃষ্টিপাত হয়? তাহলে এখানে আর একটা প্রশ্ন তুমি মনে রাখতে পারো যে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি বৃষ্টিপাত হয় মৌসিনরামে, যেটা কোথায়? মেঘালয় ডিস্ট্রিক্টে, রাজ্যে পড়ছে। মেঘালয়ের চেরাপুঞ্জির মৌসিনরামে সব থেকে বেশি বৃষ্টিপাত হয়, যেটি খাসি পাহাড়ের কোন অংশে অবস্থিত?
খাসি পাহাড় যেটি মেঘালয় আছে, খাসি পাহাড়ের দক্ষিণ, উত্তর, পশ্চিম, পূর্ব কোন অংশে এই মৌসিনরাম অবস্থিত? উত্তর হবে অপশনে দক্ষিণ অংশে অবস্থিত। খাসি পাহাড়ের দক্ষিণ অংশে অবস্থিত মৌসিনরাম, তার ঠিক উল্টো দিকে রয়েছে অনুবাদ ঢাল, যেখানে বৃষ্টির ছায়া অঞ্চল গঠিত হয়। বৃষ্টির ছায়া অঞ্চল গঠিত হয়েছে ঠিক উত্তর অংশে খাসি পাহাড়ের, যেদিকে বেশি বৃষ্টিপাত হয় সেটাকে বলা হয় প্রতিবাদ ঢাল। অনুবাদ ঢালে কি হয়? বৃষ্টিপাত হয় না, বৃষ্টির ছায়া অঞ্চল গঠিত হয়। একজন সুস্থ স্বাভাবিক ব্যক্তির রক্তচাপ কত হয়? এখানে ইউনিটটা দেওয়া নেই, mmHg 120/100, 110/90, 120/80, 120/90। তাহলে উত্তর হবে অপশন সি 120/80। এটা হচ্ছে সুস্থ স্বাভাবিক ব্যক্তির ব্লাড প্রেশার mmHg। Systolic চাপ কত? 120, ডায়াস্টোলিক 80। বিজ্ঞানের কোন শাখার মাধ্যমে সামাজিক বিভিন্ন ঘটনার তদন্তজনিত বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়? তদন্ত করা হয় কোন বিজ্ঞানে? মনস্তাত্ত্বিক, অঙ্গ সংগঠন বিদ্যা, ফরেন্সিক নাকি ক্যালোলজি বা সৌন্দর্যন বিদ্যা? তদন্তজনিত বিষয় যেটা আলোচনা করা হচ্ছে বিজ্ঞানের ফরেন্সিক বিভাগে, ফরেন্সিক বিজ্ঞান, অপশন সি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। বৃহৎ ডানাযুক্ত নিচের কোন পাখিটি সবচেয়ে বড় সামুদ্রিক পাখি? নিচের কোন পাখিটি সবচেয়ে বড় সামুদ্রিক পাখি? সবচেয়ে বড় সামুদ্রিক পাখির নাম এখানে কোনটি? Auk, frigate bird, booby, wandering albatross. Wandering albatross, booby, frigate bird, auk. তো এই যে অপশানগুলো তোমরা দেখতে পাচ্ছ এর মধ্যে সঠিক উত্তর কোনটি হবে বলো? সামুদ্রিক সব থেকে বড় পাখি, সামুদ্রিক সব থেকে বড় প্রাণী হচ্ছে ব্লু হোয়েল, নীলতিমি। সব থেকে বড় স্তন্যপায়ী বলা হয় নীলতিমিকে। তো এখানে পাখি হচ্ছে অপশন ডি ওয়ান্ডারিং অ্যালবাট্রস, যেটিকে বলা হচ্ছে বৃহত্তম সামুদ্রিক পাখি। চীন সাগরে সৃষ্ট ক্রান্তীয় ঘূর্ণাবাত এটি কি নামে পরিচিত? চীন সাগরে সৃষ্ট ঘূর্ণাবাত এটি কি নামে পরিচিত? উত্তর হবে টাইফুন। এটা পরীক্ষায় এসেছিল ক্লার্কশিপে, আগেও আমরা এই কোশ্চেন করিয়েছি। হ্যারিকেন এটা ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে দেখা যায়। ভৌগোলিক দিক থেকে ভৌগোলিক দিক থেকে ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? মিজোরাম, গোয়া, ত্রিপুরা, সিকিম। ভৌগোলিক দিক থেকে ভারতের সবথেকে ছোট রাজ্য কোনটি? ভৌগোলিক দিক থেকে বলতে কি বোঝাচ্ছে? মানে আয়তনে ক্ষুদ্রতম এখানে কোনটি? উত্তর কি হবে? উত্তর হবে গোয়া। উত্তর হবে গোয়া। যদি বলা হয় সব থেকে বড় কোনটি, সব থেকে বৃহত্তম রাজ্য কোনটি? রাজস্থান। বিএমডি পরীক্ষা এটি কোন রোগ নির্ণয়ের জন্য ব্যবহৃত হয়? বিএমডি পরীক্ষা এটি কোন রোগ নির্ণয়ের জন্য ব্যবহৃত হয়? ডেঙ্গু, অস্টিওপরোসিস, ম্যালেরিয়া নাকি এইডস? তো এখানে সঠিক উত্তর কি হবে? এইডস রোগের জন্য একটা পরীক্ষা ব্যবহার করা হয় এলিসা, এলিসা টেস্ট। এটি এইডস রোগের নির্ণয়ে ব্যবহার করা হয়। ডেঙ্গু, ম্যালেরিয়া এখানে ব্লাড টেস্ট করলে পাওয়া যায়, ব্লাড টেস্ট করলে ডেঙ্গু বা ম্যালেরিয়া রোগ ধরা পড়ে, রক্ত পরীক্ষা। অস্টিওপোরোসিসের জন্য বিএমডি পরীক্ষা ব্যবহার করা হয়। বিএমডি অর্থাৎ বোন মিনারেল ডেন্সিটি। বোন মানে হাড়ের মধ্যে কি পরিমাণ মিনারেলস আছে, ক্যালসিয়াম কতটা আছে বা অন্যান্য উপাদান যেগুলো থাকার পরিমাণ সেটা কতটা আছে চেক করা হয়, বিএমডি বলা হয় সংক্ষেপে। এই test usually diagnose bone loss or osteoporosis, see how well osteoporosis medicine is working. এই পরীক্ষা দ্বারা বোঝা যায় যে কোন বা কতটা কাজ করছে মেডিসিনগুলো। তো সেটার জন্য অস্টিওপোরোসিস, যেটা একটা হাড় ক্ষয়জনিত রোগ, বিশেষ করে বয়স্কাল এটা হয় ভিটামিন ডি এর অভাবে, অস্টিওম্যালেশিয়া বা অস্টিওপোরোসিস এই রোগের কথা বলা হচ্ছে হয়। আচ্ছা, কম্বলের ধুলো ঝাড়ার সময় কম্বলটিকে লাঠি দিয়ে আঘাত করলে কম্বল সরে যায় কিন্তু ধুলো নিচে পড়ে যায়, এর কারণ কি? স্থিতিজাড্য, গতিজাড্য, অভিকর্ষজ বল, এর কোনোটি নয়।
কম্বলের ধুলো ঝাড়ার সময় লাঠিটিকে কম্বল দিয়ে আঘাত করলে কম্বলটা সরে গেল, ধুলোটা যেখানে ছিল সেখানে থাকার চেষ্টা করছে, ধুলো স্থির ছিল, ধুলোটা স্থির থাকার চেষ্টা করছে, কম্বল সরে গেল, ধুলো আর কোথায় থাকবে, নিচে পড়ে যাবে। তো সেটা হচ্ছে স্থিতিজাটের একটা এক্সাম্পল আমরা বলতে পারি। কোন ভারতীয় রাজ্যটির উত্তর, দক্ষিণ এবং পশ্চিম দিক জুড়ে বাংলাদেশের সীমানা দেখা যায়? উত্তর, দক্ষিণ এবং পশ্চিম দিকে, অর্থাৎ এমন একটি রাজ্য আছে যার উত্তর দিকে বাংলাদেশ, দক্ষিণ দিকে বাংলাদেশ, পশ্চিম দিকে বাংলাদেশ, উত্তর হচ্ছে ত্রিপুরা। এটা তোমাদের আগে একদিন আমি করিয়েছিলাম। নিচের কোনটি ওজোন স্তরের ধ্বংসের জন্য দায়ী? ওজোন স্তর ধ্বংসের জন্য দায়ী নিম্নের কোনটি? Carbon dioxide, chlorofluorocarbon, methane, কোনটি নয়। ওজোন স্তর যেটা কি করে, সূর্য থেকে আগত আল্ট্রাভায়োলেট রে শোষণ করে, এটি শোষণ করে। এই ওজোন স্তরকে ধ্বংস করে সিএফসি, ক্লোরোফ্লুরোকার্বন। এই সিএফসি যার বাণিজ্যিক নাম হচ্ছে ফ্রেয়ন, যেটি রেফ্রিজারেটর ব্যবহার করা হয়, ফ্রিজে ব্যবহার করা হয়। এই সিএফসি গ্যাসটা নির্গত হয় ফ্রিজ থেকেই মূলত। ম্যালেরিয়ার জীবাণু আবিষ্কারকের নাম কি? ম্যালেরিয়া রোগের জীবাণু আবিষ্কার কে করেছেন? বিজ্ঞানী ল্যামার্ক, বিজ্ঞানী Gregor Johann Mendel, de Vries, Ronald Ross. Malaria একটি প্রোটোজোয়া বাদ্যপ্রাণী ঘটিত রোগ, এটা আমরা জানি, এবং এর জীবাণু আবিষ্কারক হচ্ছে বিজ্ঞানী রোনাল্ড রস। বায়োস্ফিয়ারের গঠনগত কার্যগত একক কি? বায়োস্ফিয়ার যেটাকে বলা হচ্ছে জীবমণ্ডল, তো এর গঠনগত কার্যগত একককে কি বলা হয়? ইকোসিস্টেম, ইকোটোন, শক্তি পিরামিড, নাকি কোনোটি নয়? বলো কি হবে এখানে সঠিক উত্তর? বায়োস্ফিয়ার এর গঠনগত কার্যগত একক হচ্ছে ecosystem. Option A right answer হয়ে যাবে। আচ্ছা, এখানে আমাদের যে ব্যাচগুলো আছে প্রত্যেকে একবার দেখে রাখো, যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা TWS academy app download করো, সেখানে পেয়ে যাচ্ছ। একটি তরল অধাতু হলো কি?
পারদ, ব্রোমিন, কার্বন, সালফার। একটি তরল অধাতু হলো কোনটি? একটি তরল অধাতু হলো কোনটি? উত্তর হবে ব্রোমিন। পারদ হচ্ছে তরল, এটি তরল, বাট এটা কিন্তু ধাতু, তরল ধাতু। লেসম্যানিয়া ডোনাভানি এর অন্তর্বর্তী পোষক কোনটি? লেসম্যানিয়া ডোনোভানি এটা একটি প্রোটোজোয়া। এই আদ্যপ্রাণীকে কে বহন করে? বালু মাছি, সেটসি মাছি, ড্রাগন মাছি, অ্যানোফিলিস মশা। স্ত্রী অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া রোগ বহন করে আমরা জানি। তো এখানে লেসম্যানিয়া ডোনোভানি এটি কে বহন করে? উত্তর হবে স্যান্ডফ্লাই বা বালু মাছি, স্যান্ডফ্লাই বলা হয়, এটি বহন করে। আবহাওয়া মণ্ডলে অবস্থিত কোন দূষিত পদার্থের জন্য সালোক সংশ্লেষের হিল বিক্রিয়া বন্ধ হয়ে যায়? সালোক সংশ্লেষের হিল বিক্রিয়া বন্ধ হয়ে যায় কিসের কারণে? পার অ্যাসিটাইল নাইট্রেট, আল্ট্রাভায়োলেট রশ্মি, নাইট্রোজেন মনোক্সাইড, হাইড্রোকার্বন। হিল বিক্রিয়া বন্ধ হয়ে যায় কোন কারণে? এই হিল বিক্রিয়া বলতে কি? জলটাকে H+ এবং OH- আয়নে ভেঙে নেওয়া, এইটাকে বলা হয় হিল বিক্রিয়া। এটি হচ্ছে হিল বিক্রিয়া। এটা হিল বিক্রিয়া কেন বলা হয়? এটাকে হিল বিক্রিয়া কেন বলা হয়? বিজ্ঞানী রবিন হিল এটা আবিষ্কার করে হিল বিক্রিয়া, যেটাকে বলা হচ্ছে ফটোলাইসিস। ফটোলাইসিস এটা বিজ্ঞানী রবিন হিল এটা আবিষ্কার করে, তার নাম অনুসারে এটাকে বলা হয় হিল বিক্রিয়া, রবিন হিল। এই হিল বিক্রিয়া বন্ধ করতে পারে বায়ু দূষণ, যেটা হচ্ছে পার অক্সি অ্যাসিটাইল নাইট্রেট বা পার অ্যাসিটাইল নাইট্রেট প্যানের কারণে, যেটা একটা বায়ু দূষক। মালনাথ কথাটির অর্থ কি?
মালনাদ কথাটির অর্থ কি? সমভূমির দেশ, মালভূমির দেশ, পাহাড়ি দেশ নাকি বালুকাময় দেশ? ভূগোলের একটা শব্দ মালনাদ, যার অর্থ কি? মালনাদ কথাটির অর্থ হচ্ছে পাহাড়ি দেশ। অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। বেঙ্গলি পত্রিকার সম্পাদক কে ছিলেন? গতদিনে তোমাদের হোমওয়ার্ক ছিল এটা। বেঙ্গলি পত্রিকা যার সম্পাদক কে ছিলেন? কেশবচন্দ্র সেন, চিত্তরঞ্জন দাস, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় নাকি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়? উত্তর হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি গঙ্গার বাম তীরের উপনদী? এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো আজকে। তো ক্লাসের কোশ্চেন এখানে এন্ড হচ্ছে, বাট কিছু কথা যেগুলো তোমাদের বলবো, প্রত্যেকে কোন টার্গেট নিয়ে পড়ছো একটু জানিয়ে দেবে। তোমাদের টার্গেট বর্তমানে কোন এক্সাম? তোমরা যারা ক্লাস করছো রেগুলার, আমাদের প্রচুর ফ্রি ক্লাস হচ্ছে বিভিন্ন পরীক্ষার উপরে, ম্যাথমেটিক্স, রিজনিং, ইংলিশ, পাশাপাশি gk তো অনেক ক্লাস পাচ্ছ। তো প্রত্যেক পরীক্ষায় এক একটা সিলেবাস আছে, তোমরা জানো। তুমি কোন পরীক্ষার জন্য পড়ছো সেটা তোমার বলতে হবে। টার্গেটটা কিন্তু ঠিক রাখতে হবে, একটা মূল টার্গেট রাখতে হবে। তুমি যদি রেলের পরীক্ষা দিতে চাও তাহলে শুধু রেল নিয়ে পড়ে থাকা ভালো আমার মতে। তুমি রেল এর সঙ্গে তুমি SSC GD MTS পড়তে পারো, কিন্তু আবার এখানে ইংরাজি পড়তে হবে, রেলে ইংরাজি নেই। SSC GD MTS তুমি এই প্রস্তুতিতে করে ফেলতে পারবে, শুধু ইংরাজিটা পড়তে হবে। ওকে, এবার তুমি রেল পড়তে গিয়ে যদি ডব্লিউবিপিতে আসো, হবে, হবে না কিছু না। তুমি যদি বড় এক্সামকে টার্গেট করো, তার নিচে ছোট এক্সাম হয়ে যাবে। যেমন তুমি যদি ডাব্লিউবিসিএসকে টার্গেট করো, তাহলে ডাব্লিউবিসিএস তুমি টার্গেট করলে পিএসসির যাবতীয় পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে, কারণ পিএসসির highest exam WBCS. PSC WBCS target করলে তোমার মিসলেনিয়াস, ক্লার্কশিপ আর যেগুলো হয় হয়ে যাবে। এমনকি ডাব্লিউবিসিএস তুমি যদি টার্গেট করো, এটা তুমি টার্গেট করলে তখন তোমার কিন্তু ডাব্লিউবিপিটাও হয়ে যাবে অটোমেটিক্যালি। WBP KP SI বা কনস্টেবল এগুলো কিন্তু অটোমেটিক্যালি হয়ে যাবে।
কি বলছি বুঝতে পারছো? তাহলে তুমি যদি একটা বড় এক্সাম টার্গেট করো, ও নিচে অনেক এক্সাম হয়ে যায়। রেল টার্গেট করলে কিন্তু এখানে তুমি কি করছো, math, reasoning, GK. Rail target করলে তোমার কিন্তু এই WBP কেপিটাও হয়ে যায়। তাহলে একটা ফিক্সড টার্গেট রাখতে হবে। আর যদি শুধু WBP KP পড়ো, আমি এত রেল টেল পড়বো না, তাহলে শুধু ওই টার্গেট রাখাই ভালো, বোঝা গেল? তাহলে প্রস্তুতিটা তুমি যদি সর্বোচ্চ লেভেলে নাও, এর কম এক্সামগুলো, কম মানে কি, যেগুলো একটু সহজ হয় সেইগুলোর কথা বলছি, সেগুলো হয়ে যায়। আর যদি তুমি ডব্লিউ টার্গেট নিয়ে বলো স্যার আমি রেল দেবো, কিন্তু হবে না, তখন রেলের প্রস্তুতি তোমাকে নিতে হবে। তাহলে তোমার টার্গেটটা কি সেটা আগে তোমার নির্ধারণ করতে হবে, নয়তো তুমি ছুটছো ছুটছো বাট তুমি লক্ষ্য নেই, লক্ষ্য ভ্রষ্ট হয়ে যাবে, তাই তো? অর্থাৎ তুমি ঠিক জায়গায় পৌঁছাতে পারবে না। তাহলে একটা মনে মনে টার্গেট ফিক্স রাখতে হবে, স্যার আমি এনটিপিসি পরীক্ষা দেবো, এনটিপিসিটা টার্গেট আছে আমার, ব্যাস। এনটিপিসি তুমি যদি পরীক্ষা দাও, তোমার গ্রুপ ডি অটোমেটিক্যালি হয়ে যাবে, এনটিপিসির প্রস্তুতিতেই হয়ে যাবে, একই পরীক্ষা, একই রকমের পরীক্ষা, বোঝা গেল? তাহলে এই বিষয়টা মাথায় রাখো। এবং আরেকটা বিষয় তোমাদের বলবো, বর্তমানে যে সোশ্যাল মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়াতে তোমাকে আনঅ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে? অ্যাক্টিভ থাকলে চলবে না বেশি। তুমি ইউটিউব দেখছো, ইউটিউব সোশ্যাল মিডিয়ার ভেতরে, স্যার ইউটিউব তাহলে দেখবো না, ক্লাস দেখবো না, ওগুলো দেখতে পারো। মানে আনঅ্যাক্টিভ থাকতে হবে কোন জায়গাগুলোতে, তুমি ফেসবুক, হোয়াটসঅ্যাপ টুকটাক তুমি করতে পারো প্রয়োজনের সাপেক্ষে। ফেসবুকটাকে আমি বলবো তো একেবারে আনইনস্টল করে রাখো যতদিন চাকরি না পাও, কারণ ওখানে তো প্রচুর কন্টেন্ট আছে। তুমি ফোন নিয়ে বসলে ফেসবুক স্ক্রল করতে করতে 2 ঘন্টা হয়ে গেছে, যা তোমার সকালে পড়তে বসেছো পড়া হয়নি, ফেসবুক স্ক্রল করতে করতে টাইম চলে গেল। তাহলে আমি বলবো কোন জিনিসগুলো একেবারে আনঅ্যাক্টিভ করে দিতে হবে, বিশেষ করে ফেসবুক, যেগুলো বেশি তোমার সময় যাচ্ছে। এবার কার কোন দিকে সময় বেশি যাচ্ছে সেটা সেই জানে। ইউটিউব, সেখানে তুমি ইউটিউবে ক্লাস দেখছো, এটা আনইনস্টল করলে তো হচ্ছে না, তোমার লাগবে এটা, ইউটিউবটা লাগে বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে। কম্পিটিটিভ ফিল্ডে অনেক ফ্রি ক্লাস, ইউটিউবে প্রচুর চ্যানেল এখন বর্তমানে রয়েছে। তুমি কোনো ক্লাস সার্চ করলে পেয়ে যাবে, কোনো জিনিস বুঝতে পারছো না, সায়েন্সের কোনো চ্যাপ্টার সার্চ করলে পেয়ে যাচ্ছ। বাট বিষয়টা তোমার প্রয়োজনে কাজে লাগাও, আমি এটাই বলবো। সোশ্যাল মিডিয়া তোমার প্রয়োজনে কাজে লাগাও, যেন এমন না হয় ওইটাই মুখ্য ফোকাস হয়ে যায়। বর্তমানে তুমি ফেসবুক বা অন্যান্য জায়গা খুঁজে দেখলে দেখবে শুধু ভরে গেছে ফুটবলারে, কাজ পাচ্ছে না, পড়াশুনো অনেকের ধারণা হয় একটু পড়াশোনা করছি, এদিকে আর একটা ইউটিউব চ্যানেল খুলে একটু গ্রোথ করি, ইনকাম কিছু হবে। বাট আলটিমেট আমি তোমাদেরকে এতটুকু সাজেস্ট করব যে তোমার টার্গেট যদি চাকরি থাকে, টার্গেট নিয়েছো আমাকে চাকরি পেতে হবে, সরকারি চাকরি পেতে হবে, তাহলে তোমার ওই টার্গেট নিলে আর হবে না যে পাশাপাশি আর একটা কিছু করব সাইডে, এক্ষুনি না, সেটা তুমি চাকরি পাওয়ার পরে করো, ঠিক আছে? অর্থাৎ তুমি ফোকাস যেটা আছে তোমার টার্গেট থেকে কিন্তু তুমি কিন্তু তখন চ্যুত হয়ে যাবে, কারণ কম্পিটিশন তোমরা তো বুঝতে পারছো প্রচুর। এখানে তুমি যদি একটু অন্যদিকে তাকাও সামনে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, তুমি রাস্তায় চলতে চলতে এদিক ওদিকে তাকালে দেখবে ধাক্কা লেগে যাচ্ছে বা কোথাও পড়ে গেছো, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তাহলে কি ব্যাপারটা যেটা বলতে চাইছি এটাই, তুমি সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে সরিয়ে নাও, তোমার যে সময়টুকু আছে সেটা তুমি কাজে লাগাও তোমার মেন টার্গেটের পিছনে। চাকরি যদি টার্গেট হয় তুমি অন্যদিকে তাকাবেই না, তাহলে তুমি দ্রুত চাকরি পাবে। এটা একটু করি ওটা একটু করি, সময় আলটিমেট সময়টা দামি। তুমি সময়টা এখন পড়াশোনার পিছনে, চাকরির জন্য চেষ্টা করছো, পড়াশোনার পিছনেই দাও। টোটাল 6 মাস 1 বছর তুমি টানা পড়ো, খুব ভালো করে পড়ো, দেখছো তুমি যে পরীক্ষা দেবে সেটাই তুমি চান্স পাবে। তুমি যে প্রস্তুতি নিয়ে থাকো না কেন, তুমি অন্তত প্রিলিমস পাস করার যে কোনো পরীক্ষার যোগ্যতা তোমার মধ্যে চলে আসবে। তুমি অটোমেটিক্যালি একটা পথ খুঁজে পাবে যে হ্যাঁ এইভাবে এইভাবে গেলে চাকরি পাওয়া যাবে, পাচ্ছেও, ঠিক আছে। অনেক স্টুডেন্ট চাকরি পাচ্ছে তো চোখের সামনে, চাকরি হচ্ছে না হয় এই না ওই না, অনেক রকম অনেকে বলবে, বাট তুমি তোমার লক্ষ্যে থাকো, সেটা নিয়ে থাকো। অনেকে পাচ্ছে, যে পরীক্ষাগুলো হচ্ছে, দেখো ক্লার্কশিপ প্রিলিমস হয়ে গেল, এবার মেন আছে, তাহলে সেটাকে তোমাকে ফোকাস করতে হবে যে এখনো অনেক সময় আছে, একটু ধীরে ধীরে পড়ি, বাট ওটা না, রেগুলার 6 থেকে 8 ঘন্টা তোমাকে পড়তে হবে। তুমি যে পরীক্ষা দাও 6-8 ঘন্টা দৈনিক সময় দাও, তবেই কিন্তু সাফল্যটা আসবে, ঠিক আছে। অনেক কথা বললাম আজকে, যেহেতু একটু প্রশ্ন আলোচনা দ্রুত হয়ে গেছে। যাই হোক, তো আমাদের ক্লাসগুলো পেতে সাবস্ক্রাইব করতে পারো the way of solution TWS academy, paid course আছে এখানে TWS academy অ্যাপে, প্রয়োজনে তোমরা নিতে পারো। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ওকে।